আত্মশুদ্ধির জন্য। অতীতে যত মহামানব আল্লাহকে পেয়েছেন, আত্মশুদ্ধির ট্রেনিং দিয়ে আল্লাহকে পেয়েছে। মানুষ দুইটা উপাদানের সৃষ্টি, একটা হচ্ছে আলমে খালকের উপাদান নফসের দ্বারা, আর একটা হচ্ছে আলমে আমরের উপাদান রুহুর দ্বারা। তো রুহুকে প্রেরণ করেছে দেহের ভিতরে প্রবুদ্ধ করার জন্য, কিন্তু নফসের শক্তি এত বেশি রুহু তার সাথে কুলাইতে পারেন, ফলে ষড়রিপুর দ্বারা প্ররোচিত করে রুহুর দ্বারা সে পাপের কাজ করে। আসলে এই নফসকে বসে আনার জন্যেই যুগে যুগে বিধান এসেছে আত্মশুদ্ধি লাভের এবং সিয়াম সাধনার বা উপবাস করার। প্রত্যেক ধর্মে এই আত্মশুদ্ধির জন্য সিয়াম সাধনার বিধান আছে। আমাদের ধর্ম আমরা রোজা বলি, অন্য ধর্মে উপবাস বলে, কোন ধর্মে আরো অন্য শব্দ ব্যবহার করেছে। কিন্তু আত্মশুদ্ধি লাভ করতে হলে নফসকে দুর্বল করতে হবেই। নফস দুর্বল না হওয়া পর্যন্ত আপনার রুহুর প্রভাবটা নফসের উপরে পরিপূর্ণ কার্যকরী হবে না। যেমন সূর্যের আলো জগৎকে আলোকিত করে ফেলে, কিন্তু সাময়িক মেঘই সূর্যকে ডেকে দেয়। মেঘ যখন আকাশে থাকে আর সূর্য দেখা যায় না, সূর্য আছে মনে হয়। আবার যখন মেঘ কেটে যায়, সূর্যের আলো পরিপূর্ণ জগৎকে আলো দিতে থাকে। সত্য না মিথ্যা বলে? আপনার ভিতরে আল্লাহ ফুঁকে দেওয়া যে রূহ, সেটা কিন্তু আল্লাহর প্রতিনিধি। কে বলেন তো? আল্লাহর প্রতিনিধি কে বলেন তো? আপনার ভিতরে যে রূহ, সেটা এই রূহটাই, এই রূহটা আপনি ধারণ করে আছেন বিধায় মানুষকে খলিফাতুল্লাহ বলেছে। এই ফুঁকে দেওয়া রূহ আর কোনো প্রাণীর ভিতরে নাই, শুধু মানুষের ভিতরে। অন্য প্রাণীর ভিতরে যে প্রাণ আছে, যে জীবন আছে, ওইটাকে প্রাণ বলে। প্রাণীর ভিতরে যে প্রাণ আছে ওটার দ্বারা ওটাই নফস। জন্মগত প্রক্রিয়ায় নফস, মানুষ এবং প্রাণী একই। পার্থক্য হল মায়ের উদরে যখন শিশু সন্তান চার মাস পূর্ণ হয় তখনই তার ভিতরে রুহ ফুঁকে দেওয়া হয়, মানে তার স্ট্রাকচারটা, খাঁচাটা যখন তৈরি হয়ে সারে তখনই আল্লাহর পক্ষ থেকে রুহ ফুঁকে দেওয়া দেওয়া হয়। তখন থেকে মানব জীবন শুরু। নফস এবং রুহ একত্রিত অবস্থানের সময়কে জীবন বলে। যতক্ষণ নফস এবং রুহ মানব দেহের ভিতরে একসাথে বসবাস করবেন ততক্ষণ তার জীবন আছে। যখন রুহ বিদায় হয়ে চলে যাবে, নফসের সব আছে, কিন্তু সে লাশ হয়ে যাবে, মানব জীবনের অবসান। সুতরাং আপনার দেহের ভিতরে যতক্ষণ রুহ আছে ততক্ষণ আপনি সাধনা করার সুযোগ আছে, সময় আছে। যখন রুহ চলে যাবে, লাশ হয়ে যাবে। ফলে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে রুহ ভিতরে থাকা অবস্থায় আল্লাহকে স্বীকার করে, আল্লাহকে লাভ করে। কারণ রুহের মাঝে আল্লাহর সব গুণ আছে, এমন একটা গুণ নাই যেটা রুহের ভিতরে নাই, আল্লাহর সব গুণ আছে। সে কার্যকরী করতে পারতেছে না নফসের কারণে। এই কারণেই মসজিদের সারির দিকে মসজিদের সহবত নিয়ে রুহুকে প্রজ্বলিত আলো দ্বারা আলোকিত করতে হয়। রুহু যখন প্রজ্বলিত নূরের সিরাজা মনিরার আলো দ্বারা আলোকিত হয়, তখনই রুহের আলোতে নফস ক্রমান্বয়ে আলোকিত হতে থাকে এবং পুরা মানুষটা আলোকিত হয়ে পড়ে। তখনই তার ধর্ম হয় প্রকৃত শান্তির ধর্ম। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেকে রসুলেরা, বাতির মধ্যে কোনো অন্ধকার থাকে না। বাতি তো আলো দিবে, অন্ধকার থাকবে কিভাবে? আপনার হৃদয়ে আল্লাহর নূর প্রজ্বলিত করতে পারলে আপনার চরিত্রের মধ্যে আর কালিমা থাকবে না, আপনি পাপের কল্পনাও করতে পারবেন না।